না বলে নারায়ে রিসালা ইয়া রাসূলুল্লাহ, পাইছো কোত্থেকে এই সমস্ত ফালতু জিনিস? কোন নবীর নামেও স্লোগান হবে না।
নারে রিসালাতের স্লোগান নাকি ফালতু স্লোগান? রিসালাতের স্লোগান কি ফালতু স্লোগান? আমরা দেখেছি সেই ব্যক্তিটা এত বেশি সাবাবাজ, সারা পৃথিবীর সকল সাবাবাজরে যদি এক পাল্লায় রাখা হয় তার মতো সাবাবাজ কেউ হতে পারবে? যে মাঝে মধ্যে বলে যে ওই আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা নাকি হাদিস শরীফে আছে, নাউজুবিল্লাহ জুড়ে বলেন। এই এমন এমন কথা বলে, অক্সফোর্ডে সে টিচার ছিল, সে নব্বই প্রিমিয়ার লিগে খেলেছে, এমন এমন অবান্তর কথা বলে এবং জাতিকে মিসগাইড করে এই অবান্তর কথার ছলনে তার জবান দিয়ে এমন একটা শব্দ বের হয়েছে যেই শব্দ তামাম পৃথিবীর আশিক রাসূল ইমানদারের হৃদয়ে রক্তকরণ হয়েছে। সেই বলেছে সম্প্রতি রাসূলুল্লাহ রিসালাতের স্লোগান নাকি ফালতু স্লোগান। ইসলামের যত বিপ্লব, যত যুদ্ধ হয়েছে, প্রতিটা যুদ্ধের যেই মুসলমানরা বিজয় হয়েছে, খালেদ বিন ওয়ালিদ থেকে শুরু করে ফারুক আজম থেকে শুরু করে শের হুদা আলী মারতুদা থেকে শুরু করে, জিজ্ঞেস করা হয়েছিল প্রতিটা যুদ্ধে তোমরা কিভাবে বিজয় হয়েছিল? সাহাবায়ে কেরাম বলেছিল, যুদ্ধ যখন কাফেররা আমাদের দিকে হামলা করার জন্য উপস্থিত হয়েছে তখন আমরা রাসূলুল্লাহর নারে রিসালাতের মাধ্যমে ইসলামের পতাকাকে উড্ডীন করেছি, ঠিক কিনা বলেন? যে মুসলমান যুদ্ধের ময়দানে বিজয় হয়েছে আমার নবীর রিসালাতের স্লোগানের মাধ্যমে, ঠিক কিনা বলেন? আপনি শুধু সেখানে শেষ নয়, সাহাবায়ে কেরামের পরে আসেন নুরউদ্দিন জঙ্গি বলেন, সুলতান ফাতেহ মোহাম্মদ বলেন, সুলতান সালাউদ্দিন আইয়ুবী বলেন, এই উপমহাদেশে যারা যুগের যুগে কালে কালে মুসলমান যারা ইসলামী ইমারতের জন্য নিজের জীবনকে কোরবান দিয়েছেন, প্রতিটা যুদ্ধের সূচনা দেখেন এই ভারত উপমহাদেশে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি থেকে শুরু করে মোহাম্মদ ঘুরি থেকে শুরু করে সারা পৃথিবীর যত মুসলিম যোদ্ধা ছিল তাদের একমাত্র ইমানি পাওয়ার ছিল ইয়া রাসূলুল্লাহ, ঠিক কিনা বলেন? আজ কিছু মুসলমান নামধারী যারা বলতেছে ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাকি ফালতু স্লোগান, নাউজুবিল্লাহ জোরে বলেন। হায় হায় হায়, এগুলারে জলে যেত যদি আজকে ইসলামী হুকুমত যদি থাকতে দিলে ফাঁসির লটকে ফেলতো, ঠিক কিনা বলে? আমি অবাক হয়ে যাই সেই ব্যক্তির তার দলের নেতা যখন আসে নেতারে নিয়ে স্লোগান দেয়, ঠিক কিনা বলেন? তখন ফালতু স্লোগান হয় না। সে যখন স্টেজ আসে তারা নিয়ে স্লোগান দেয়, অমুক সাহেবের আগমন শুভেচ্ছার স্বাগতম দেয়নি, তখন এটা ফালতু স্লোগান হয় না। কিন্তু নবীজির বেলায় নাউজুবিল্লাহ বলে এগুলার ইমানও চলে গেছে, বউও তালাক হয়ে গেছে। সেজন্য তো চেহারাটা কি আর বলবো, এটা তোর শব্দগুলো আমরা বলি না। আল্লাহ এদের থেকে আমাদের হেফাজত করুক।